Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে হলো চৈত্র সংক্রান্তি, সবাইকে জানাই চৈত্র সংক্রান্তির অনেক শুভেচ্ছা। সবার নতুন বছর যেন খুব ভালো আসে। আপাতত আমি রেডি হয়ে গেছি, যাব হলো ওই বাড়ি। ওই বাড়ির নিয়ম কানুন আর এই বাড়ির নিয়ম কানুন অনেকটাই আলাদা, তো আমি দুইটাই অ্যাটেন্ড করতে চাই। তো সকাল সকাল ওই বাড়িতে অনেক কিছু হয়। অলমোস্ট এখন বাজে 11:30, 11:45, কিন্তু আমার অনেক আগেই যাওয়ার কথা ছিল, কিন্তু আমি ঘুম থেকে উঠতে পারিনি, আর উঠলেও বসে বসে ল্যাদ খাচ্ছিলাম। তো এটাই আর কি আমার যা হয় সব সময়। তো এখন স্নান টান করেছি, এখন যাব। এদিকে সৌম্য গেছে বাজারে, বাজার থেকে আসুক, আমাদের যে হেল্পার আছেন উনি আসুক, আসার পর রান্নাবান্না হবে। আমি আজকে ওই বাড়িতে বেশিক্ষণ থাকবো না, তো চলো যাই ওই বাড়িতে গিয়ে কি কি হচ্ছে তোমাদের সাথে দেখা করাবো। হে বেবস, শুভ Chaitra Sankranti babes.
Same to you, same to everybody.
স্নান করো বাবু, স্নান করো। তুমি একা থাকতে পারবো তো ঘরে?
হ্যাঁ।
ঠিক আছে, ভয় লাগলে ফোন করো।
উমা উমা, পুতুল নাচ, পুতুল নাচ, পুতুল নাচ দাও তো একটা
এমি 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 এমি
পুতুল নাচ। এখন আমাকে
দাও দাও দাও, পুতুল নাচ, এই দেখো, এই দেখো পুতুল নাচ, দাও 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 দাও।
হয়েছে।
কি রে বাজে নাতে কিন্তু একদম।
টুনটুনি এদিকে আয়।
কি বলেছে?
এ টুনটুনি এদিকে আয়।
কি বলেছে তোমাকে? তোমার নাম কি বলে তো? নাম বলে দাও। গুনগুন। বলে আমি গুনগুন। হ্যাঁ, বলে আমি সন্তু।
আসো, কাছে আসো, কাছে আসো।
দাদা কি বলে? দাদা কি বলে?
দাদা কি বলে ডাকে?
সন্তু।
সন্টু, ও সন্টু,
দাদা কিভাবে ডাকে? সন্তু।
ও সন্তু, সন্তু,
একটু নাচ দেখা।
সন্তু কই রে?
রাধে রাধে গোপা করো, রাধে রাধে বলে তো।
সন্তু কোথায় রে? এই যে সন্তু, এই যে
সন্তু সন্তু সন্তু।
সন্তু এখানে, সন্তু এখানে।
সন্তু কোথায়? সন্তু কোথায়? এই যে সন্তু ভাই, আমরা সন্তু কি আমরা সন্তু।
টুনটুনি বলে এখানে।
চলো আমরা বাইরে যাব,
বাইরে যাবো। হ্যাঁ, জুতো পরো, জুতো পরো। হ্যাঁ,
বাইরে যাচ্ছি,
বাইরে যাচ্ছি কোথায় না, বাইরেতে কি? ও বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে, বাইরে বৃষ্টি পড়ছে না।
বৃষ্টি পড়ছে না তো, ঠাড়া পড়া রোদ বাবু।
আঙ্গুলটা আঙ্গুলটা এমন হয়ে আছে তো, ঠিক হয়েছে জুতোটা?
হয়েছে হয়েছে, দেখি।
উফ, উফ, চলো এবার চলো।
হ্যাঁ ঠিক হয়ে গেছে।
আমরা এখন কি করব? শত্রু কাটবো।
জুতাটি ধরে আনছিস ঘুরে ঘুরে এবার এই আমি ডিম রাখ, পিছন দিয়ে দাদা
এত বড়।
আমি করছি না।
হ্যাঁ, এরপরে
এ যে একটু ফাটছে তো, এ দে এ দে
তোমার ছবি তুলেছি তো। বা শোনো শোনো, একটা হাসি দাও তো।
এমনি তুলতে
এম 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 এম
কোমরে হাত দাও, কোমরে
এদিকে কুটিমার দিকে ছবি তুলছে তো,
ছবি তুলছে এভাবে এভাবে
এভাবে। বা পেটুতে কি আছে নি কিছু? আহারে, ছবি ছবি তোলার পরে এটা তো আর হয়েছে। চলো উঠো, চলো ঘরে চলো, শত্রু কাটা হয়ে গেছে। তুমি তুই কাটতি না? তুই কাটতি না? চলো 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 উঠো, সত্য কেটে এসেছি। এবার আমি কি খাবো? মা একটু দই খই দিবানি। থানকুনি দিদা তোরি নিম পাতায় না দিদা?
কথা আসলে তো বুঝলি, কিন্তু তোমার ইয়ে নেই।
বছরের প্রথম দিন আমাদের পাচন রান্না করা হয়, আর ওই পাচনে মাস্ট একটা জিনিস যেটা ব্যবহার করা হয় সেটা হলো শুকনো শিমের বিচি। এই শুকনো শিমের বিচিকে তারপর সেদ্ধ করে এভাবে খোসা ছাড়িয়ে আমরা প্রত্যেকটা তরকারিতে ইউজ করি। আর মা আমার কাছে এখন নিয়ে এসছে তেতো, আর আজকে সকালে তো তেতো খেতেই লাগে। মা নাকি নিম পাতা খুঁজে পায়নি, তাই থানকুনি পাতা দিল।
করে পড়ো, যাও যাও।
কোথায় যাচ্ছ তুমি?
যাও যাও যাও, দপাস করে পড়ো, যাও যাও।
ধপাস হয়ে যাবে মাম। এ দেখেছো নি, দেখেছো নি?
সকালে যে দপাস হয়েছিলে মনে আছে?
মুখে দে, মুখে দে।
সকালে যে দপাস হয়েছিলে মনে আছে? তুমি দপাস হও।
মামাম সামনে দিচ্ছি। এটি কিন্তু ভক্ত জীবন বিক্রি হচ্ছে কমছে, কমছে বিক্রি হচ্ছে কত।
কি রয়েছে? ছাতা রয়েছে বাইরে, যাও তো নিয়ে আসো। চলো চলো আসো, নিয়ে আসো তো ছাতাটা কোথায়? চলো নিয়ে আসি ছাতাটা। ছাতা রয়েছে। ও মা, ওরে বাবা, এটা তো অনেক উপরে। কিভাবে নেবে? শোনো শোনো, এটা কিভাবে নেবে?
কে দিয়েছে?
তুতুমা।
ও মা, চলো চলো, হয়েছে, চলো। পড়ে গেছে, বলো পড়ে গেছে, পড়ে গেছে। এইভাবে হাতের এখানে আমি লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি। এই যে এই যে এই যে এই যে, এ এ এ এ এ, চলো চলো, হয়েছে, চলো। বাহ, দেখেছো নি? দদনকে দেখাও, দেখেছো নি? দেখেছো নি? কি গো, দেখেছো নি?
দেখেছি দেখেছি।
আবার পড়ে গেছে,
দপাস হয়ে গেছে।
আবার লাগিয়ে দি। হুম হুম,
দেখেছি। কি কি
দেখছো নি? দেখাইতেছে তাই তোমার, দেখেছে দেখেছে। আমার অল্প করেই দাও। বছরের প্রথম দিন সকালবেলা এই দই খই খাওয়ার রিচুয়ালটা আমাদের বাড়িতে অনেক বছর ধরে চলে আসছে। ছোটোবেলা থেকে দেখে আসছি মা সকাল হলেই পুজো টুজো সেরে খই, তারপর চিড়ে, মুড়ি, একটু মিষ্টি দই সব কিছু মিলিয়ে একটা মেখে কি জানি একটা বানিয়ে দিত, যে টেস্টি লাগতো। আর এই জিনিসটা অন্যদিন খেলে এত টেস্টি লাগে না, বছরের প্রথম দিন খেলে যত টেস্টি লাগে। এর নাম কি মা?
এটা চৈত্র মাসের ছাতু লাড়ু।
ছাতুন সন্দেশ।
দুটো দিন।
আর একটা দাও। হ্যাঁ,
খইয়ের ছাতু সন্দেশ।
মাম্মাম ছানো
মামাম ছানো।
খাবে না? ঠিক আছে, থাক, এখানে থাক, খেতে হবে না। মিষ্টি দিয়ে দাও। খাবো খাবো, আসছি আমি, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
ওদিককে মাখিস।
এসো এসো, পড়ে যাবে শোনো। মাম্মাম ছানু শেষ হচ্ছে, শেষ হচ্ছে। বসে বসে খাবো তো, আসো তো একটু বসি আমরা। বসি বসি, বসো। বসো তো। ধরে না মাম্মাম, ধরে না, আমি মেখে দিই, তারপরে মুড়ি খাবে? খাও, নাও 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 না, মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খাও।
বসেছে।
একটু ওষুধ লাগাই দাও, একটু ওষুধ লাগাই দাও।
তো দেনি। তারপরে ডগটা কিভাবে ডেকেছিল? আম্বা না গু গু। তারপরে ক্যাটটা কিভাবে ডেকেছিল? তারপরে আমরা পায়রাগুলি কিভাবে ডাকে? পায়রাগুলি কিভাবে ডাকে? বাগবাকুম বাগবাকুম বাগবাকুম। গাড়ি আনতে।
গুনগুনের সঙ্গে খেলা করতে করতে সকালবেলা যে খই দই খেয়েছিলাম সেটা একদম হজম হয়ে গেছে। এখন আবার পেটে বড় সড়ো একটা জায়গা হয়ে গেছে আমার। তো আমি সোজা চলে গেছি রান্নাঘরে। আর এই হলো আমাদের আজকের স্পেশাল পাচন। এই পাচনের মধ্যে যা যা বাজারে দেখা যায়, যা যা দেখা মানে চোখে দেখা যায়, সব রকমের পাতা, কাঁঠাল পাতা, আম পাতা, দুব্বা ঘাস, তুলসী গাছ, যত কিছু আছে সব রকমের সবজি, সব রকমের পাতা লতা দিয়ে এই সবজিটা আজকের দিনে বানানো হয়। আর সাথে থাকে কিছু কিছু স্পেশাল স্পেশাল জিনিস, যেমন উচ্ছে ভাজা, সজনের ডাল, আমের টক, এসব দিয়ে আমরা আজকের লাঞ্চটা করি। আর ইভেন মা সেটাই অ্যাজ ইউজুয়াল সেটাই রান্না করেছে, আর মা আমাকে একটু একটু করে সাজিয়ে দিচ্ছিল। আর এই হলো আমার থালি। সেদিন আমরা ভাতের কোয়ান্টিটি একদমই কম খাই, খাই হলো বেশি করে পাচনটা। তোমরা কি খাচ্ছ? তোমরা কি খাচ্ছ?
খই খই।
খই খই, তাই ওটস কইছে। যারা যারা পাচন সম্পর্কে কিছুই জানো না তাদেরকে একটু বলে দিলাম। পাচন হলো এমন একটা জিনিস যেটা 108 রকমের শাকসবজি দিয়ে তৈরি হয়। সাথে তোমার চোখের সামনে যা দেখা যায়, কলা পাতা থেকে স্টার্ট করে এভরিথিং যেন মানে এটার মধ্যে প্রেজেন্ট থাকে। আর এর কারণ হলো বছরের প্রথম প্রথম এই সবজিটা আমাদের শরীরের জন্য, আমাদের ইমিউনিটি পাওয়ারের জন্য খুবই ইম্পর্ট্যান্ট আর খুবই ভালো। আর এরই সাথে কাঁচা আম হলো বছরের সবথেকে প্রথম ফল, এটা তো খেতেই হয়। ভালো খেতে, মিষ্টি খেতে, বাহ, খাও খাও।
এটা ম্যাঙ্গো জুস।
ম্যাঙ্গো টক, ম্যাঙ্গো টক।
এটা ম্যাঙ্গো টক,
দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি বাড়ি চলে গিয়েছিলাম শ্বশুরবাড়িতে। ওখান থেকে আবার সৌম্যর সাথে আবার রাতে চলে এসেছিলাম, কারণ দুপুরবেলা সৌম্য আসেনি। তো মা বলেছিল বিকালে যেন ওকে নিয়ে আসি। তো এই ছিল আজকে আমাদের সংক্রান্তি, খুবই ভালো কেটেছে, ফ্যামিলির সাথে কাটাতে পেরেছি, সে অনেক বড় জিনিস। তো আর শরীরটা খুব খারাপ লাগছিল, তো বাড়ি ফিরে এলাম, এসেই ঘুমিয়ে পড়েছি। তো চলো দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই, অ্যান্ড অ্যাগেন Happy Chaitra Sankranti. দেখা হচ্ছে।